আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করব অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরও একটা ব্লগ দেখার জন্য welcome করছি আমার চ্যানেলে। আজকের দিনটা হচ্ছে বুধবার। বুধবার থেকে আমি ভিডিওটা শুরু করেছি। মাঝে একটা দিন আমি ভিডিও করিনি, কারণ আমার ফ্রেন্ডের বাড়ি গিয়েছিলাম, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো ভিডিওটি আশা করছি ভালো লাগবে, কোনো না কোনো অংশে ভালো লাগবে। যদি কোনো ভিডিওর মধ্যে আমার ভুল হয় তাহলে আমার মিষ্টি মিষ্টি আপুরা আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল। তো যাই হোক, আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। মায়ের বাড়িতে আছি আমি এখন, আমার বাড়ি আমি যাইনি। তো মায়ের বাড়িতে তো কোনো কাজই নাই, মায়ের বাড়ি বলে কথা, কোনো কাজই নাই। কোনো মেয়েদেরই মায়ের বাড়িতে গিয়ে মনে হয় কাজ করতে হয় না। তো সারাদিন বসে বসেই দিনটা কাটছে। তো আমি ভাবলাম যে আমার ছেলে মেয়েদেরকে ছাদে গিয়ে স্নান করিয়ে নিয়ে আসি। ওখানেই এই কয়েকটা কাপড়, বেশি তো কাপড় নাই, নিজে নিজেই কেচে নিতে পারবো। সেই জন্য কয়েকটা আমারই কাপড়, আমার আমার মেয়ের কাপড়, কাপড়গুলো কেচে নিয়ে ওই ছাদেই মেলে দেওয়া হবে, সেই জন্য আরও কাপড়গুলো নিয়ে এলাম। এই যে আলহামদুলিল্লাহ কত সুন্দর ফুল গাছ, আমি বারবার দু তিনবার ছাদেই চলে আসি ফুলগুলো দেখার জন্য। এখন আমার মেয়ে আবার জল দিচ্ছে ছাদে। তো সবথেকে আমার এই ফুলটা অনেক সুন্দর লেগেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দিন দিন ফুলগুলো ফুলগুলো খুব সুন্দর হচ্ছে। তো যাই হোক, এই করে মায়ের বাড়িতে দিনটা কাটছে, কোনো রকম কাজ করতে হয় না, সারাদিন শুয়ে বসেই মানে কাটছে। মাঝে একদিন তো ফ্রেন্ডের বাড়ি গিয়েছিলাম, অনেক মজা করেছি, ভিডিও করেছি অবশ্য, কিন্তু সম্পূর্ণ অনেক ভিডিও করা হয়নি, একটা কিছু কারণবশত ওখানে ভিডিও করা হয়নি। আমি মনে করেছিলাম ওখানে সমস্ত কিছু ভিডিও করে আমি দেখাবো আর কি। তো যাই হোক, এই যে সমস্ত কাপড় কেচে নিয়েছি, আমার বোন ওখানে মেলছে, কাপড়গুলো মেলে দিচ্ছে, আর আমার কোনো কাজ নেই। এই যে পুরো নাইটি ভিজিয়ে ফেলেছি, এবার আমি স্নান করব, স্নান টান করে খাওয়া দাওয়া করবো, আর আমার কোনো কাজ নেই। এইটুকুও না করলে না করলে হতো, তাও করে নিলাম। এই যে একটা আজকে নতুন নাইটি পরেছি, নাইটিটা কেমন হয়েছে বন্ধুরা জানাবে। তো যাই হোক, ভাত মাত খেয়ে আবার ভাবলাম দুপুরবেলা আবার বিকেলবেলা ছাদে চলে এলাম ভিডিও গাছে জল দিতে। এসে দেখছি তা না, গাছগুলো ভিজেই আছে, দিয়ে আর গাছে জল দেওয়া হলো না। ওই যে বললাম মেয়েই জল দিয়ে দিয়েছিল, ওই যেগুলো উপরে ছিল ওইগুলো মানে জল দিতে মেয়ে পারেনি, ওইগুলো ওই ওইগুলোই দিয়ে দিয়েছি আর কি। তো যাই হোক, এই করে মায়ের বাড়িতে দিনগুলো কাটছে আমার।
কিছু ফুলের আমি ছবি লাস্টে দিয়ে দেবো। প্রচুর ভালো লাগে, ভালো লাগছে ফুলগুলো দেখে। এমনিতে তো ফুল ভালো লাগে, দেখে শুনে খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আমিও আমার বাড়িতে গিয়ে এরকম ফুল গাছ লাগাবো ভাবছি। মায়ের বাড়িতে এসে সেরকম কিছুই শেয়ার করা হচ্ছে না, তো যতটুকুই ভিডিও করেছি আশা করছি ভালো লাগবে। আজকের মতো এখানেই ভিডিওটি এন্ড করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।